সন্তান হোক, ছেলে হোক, মেয়ে হোক, উভয় সন্তান সমান মায়ের কাছে। যে মায়েরা ছেলেকে বেশি ভালোবাসে, মেয়েকে গুরুত্ব দেয় না, ঈশ্বর তাদের শাস্তিস্বরূপ সে মেয়ের ওপর নির্ভরশীল করে দেয় এবং মেয়েকে মানে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে যারা জীবনে সুখ স্বচ্ছন্দ নিতে এগিয়ে চলে, অথচ সেই মেয়েকে বেশি পাত্তা দেয় না। পাবলিক তো ছাড়া পাত্র না যদি সে সোশ্যাল মিডিয়ায় থাকে। বেশ করে ভালো মতো দিয়েছে। কাকে দিল শুনতে চাও? অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর গতকাল আমার কোনো ভিডিও আসেনি, চলো একটু পরে বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল আমার কোনো ভিডিও তোমরা পাওনি। আমি আজকে রাতে ভিডিওটা করছি, কালকে সকালে পাবে। আজকে আর দিলাম না, কারণ গতকাল আগের দিন রাতে একটা ভিডিও করে রেখেছিলাম, সকালে ওটাই। আমার বাবা আবার অসুস্থ হয়েছিলেন এবং উনি অসুস্থ হলেই ভয় পান, তখন ছেলে মেয়েদের কাছে ডাকেন, কাছে বসে থাকতে হয়, তারপর আবার সুস্থ হলে বাড়ি আসতে হয়। কালকের দিনে দু তিনবার গিয়েছি বাবার কাছে, এক এপাড়া ওপাড়া বাড়ি, রাতেও গিয়েছিলাম, যার জন্য আর কোনো ভিডিও করতে পারিনি, মনটাও ভালো ছিল না। তারপরে বাবা সুস্থ আছেন। আজকে অফিসে গিয়েছি, অফিস থেকে ফিরেছি অনেক দেরি করে, তখন ভিডিও করে এডিট করে তোমাদের কাছে দেওয়ার মতো আমার ক্ষমতা ছিল না। আমি একটু বিশ্রাম করে চা খেয়ে এই ভিডিওটা করে রাখছি, আগামীকাল তোমরা পাবে। তো চলো, আজকে অমাবস্যা দেবী বাবা ফাটিয়ে দিয়েছে, পুরো ভিডিও জুড়ে tin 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 করে বাজাচ্ছে। কারণ আছে তো, পাবলিকে দিয়েছে গাদন। আগের দিন আমার সোনার শরীর খারাপ, আমার সোনার জ্বর হয়েছে, আমার সোনার এই হয়েছে, সোনার পটি হচ্ছে বারবার। এদিকে টিন কমিউনিটি পোস্টে দিয়েছে আমারও শরীর খারাপ, আমারও কষ্ট হচ্ছে, কিন্তু মা সে কথা কিন্তু একবারও বলছে না এবং ভিডিওতেও দেখাচ্ছে না। সেই জন্য মানুষে দিয়েছে ভালো করে অমাবস্যা দেবীকে, বলেছে ছেলে মেয়ে তোমার কি আলাদা? ব্যাস আজকে একদম ভরপুর সারা ভিডিওতে tin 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 টিনের। আচ্ছা অমাবস্যা দেবী, আপনারা এই যে তিন তিনটে ছেলে মেয়ে অসুস্থ কিসের কারণে? কিসের কারণে? ছেলে মেয়েদের শুধু খাওয়া শিখাইছেন, আর কিছু শিখান নাই। আমার সামনে বসে যদি আমার বাচ্চারা দুধ চা আর খাসির মাংস, চিকেন কষা খায়, আমি তো খেতে দেবো না, আমি তো খেতে দেবো না। কারণ ওই খাবারটা খেলে কারো সহ্য হবে না। একদিকে দুধ চা, আর সেমনি যা তা করে দুধ চা না বাবা, আমুল গোল্ড হচ্ছে সব থেকে গাঢ় দুধ, আমুল তাজা, তারপরে এই ডেয়ারি মিল্ক যেগুলো থাকে ওগুলো ক্রিম তোলা থাকে, কিন্তু এই আমুল দুধ গোল্ড যেটা, এটা একদম পুরো ফ্যাটযুক্ত, এতে ক্রিম তোলা না, একদম মোষের দুধ, পিওর মোষের দুধ। একটুখানি দিলে চাটা ভালো হয়ে যায়, দামও বেশি নেয়। আমিও খাওয়ার জন্য আমুল গোল্ডটাই আনি। আমি এক কাপ দুধের মধ্যে এক কাপ জল দিয়ে তারপরে খাই।
দুধ চা তো খাই না, কিন্তু এমনি যখন আমি দুধ খাই ছাতুর সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে চিড়ের সঙ্গে, 1 কাপ দুধে 1 কাপ জল দিয়ে একটা উতাল দিই, বেশি উতালতেও নেই। আর এই দুধ জাল দেওয়াই থাকে, বেশি জাল দিতে নেই। ওরা সেই দুধ চা চিনি দিয়ে এমন করে ফুটায়, ওটা বিষ তৈরি করে খায়। আজকে বুঝছে না, এমন একটা দিন আসবে তখন আর দুধের কাছেও যেতে পারবে না। যাই হোক, যাবা কোথায়? কষা মাংস আর দুধ চা, তার আগের দিন বাজারে যাইয়া কী সব ফুচকা মুচকা সব। আর এই যে রাস্তার পাশের যে দোকানগুলো, বিশেষ করে ছোট ছোট রাস্তার ধারে স্ট্রিট ফুডগুলো পাম অয়েল দিয়ে ভাজে, কারণ এরা খরচা কম লাভ বেশি করতে চায়। এদের পাম অয়েল, আর পাম অয়েলটা হচ্ছে মানুষের কাছে বিষাক্ত। একটা সময় এই জিনিস খেলে আর অন্য জিনিস খেতে পারবে না জীবনে, তার শেষ, তার লিভার শেষ। তা বলি, বুড়ো হয়েছেন কি বাতাসে? শুধু চেকনা শরীর বলে ছোট্ট ছোট্ট জামা কাপড়, ছোট ছোট মানে বাচ্চাদের মতো জামা কাপড় পরলে কিন্তু বাচ্চা হওয়া যায় না। মায়েদের অনেক দিকে খেয়াল রাখতে হয়। শেখাননি তো, মেয়েকেও শেখাননি যে মায়ের কি দায়িত্ব কর্তব্য, শেখাননি। শুধু মেয়েকে খাওয়াতে শিখিয়েছেন, নাচতে শিখিয়েছেন, 420 ডিগ্রি করতে শিখিয়েছেন। আর ছেলেটাকে তো হোদল কুতকুত জামা পরাতে শেখান নাই। ওর কুষ্টিতে মনে হয় লেখা নেই, আর ভগবান মনে হয় ওর মাপের জামাও করে নাই। ওই দুই একদিন একটু গেঞ্জি পরতে দেখি। যাই হোক, তা বাড়িটা কি করে রেখেছেন আপনারা? নামেই ব্রাহ্মণ, ব্রাহ্মণ বাড়ি মনে হয় ওটা? তোমাদের মনে হয়? নোংরা, যেখানে তাকাবা সেখানে নোংরা। দিব্যি খাচ্ছে, খাওয়াটা একটু কমিয়ে বাড়িটা প্লাস্টার করে নেন না। বাড়িটা প্লাস্টার, এখন তো ইনকামই ইনকাম। মেয়েকে চুষে খাচ্ছেন, ছেলে টোটো চালাচ্ছে, ছেলে বউকে তো সারা জীবনই ঘাড়ে করে খাওয়াতে হবে, নইলে বৌমাও তো একদম কোনো একদিন দেখবেন কোনো ফোকলার সঙ্গে চম্পট, কোনো এক ফোকলার সঙ্গে চম্পট। কারণ আপনার মেয়ে শ্বশুর বাড়ি থেকে ছেলে রেখে চলে এসছে। ও যদি নির্যাতিত হয়ে আসতো ওর পাশে আমি দাঁড়াতাম, কিন্তু নির্যাতনের কোনো লেশ আমি দেখতে পাইনি, কোনো দিন দেখতে পাইনি। 5 বছরের ভিডিও শুধু কি অভিনয়? তাহলে মেয়েকে এত ভালো অভিনয় বানালেন যে সে নির্যাতিতা হচ্ছে সেটাও অভিনয় করে দেখিয়ে দিল। কোনো সালিসি, কোনো কেস কিছুই তো হলো না, সবটাই চলে গেল ভিডিওর মধ্যে হেসে খেলে। এত খেতে পারেন আপনারা? বাড়িতে রান্না হচ্ছে, খেয়ে পোষাচ্ছে না, চলে যাচ্ছে রাস্তায় খেতে, রাস্তায় খেতে। এত খাওয়া, বাপরে বাপ! বড়া বাচ্চা তো এক থালা বড়া ভাজছে, কষা মাংস দুধ, বাপরে আমরা ভাবতেও পারি না। পরোটা মাংস খা, খেয়ে এবার ছড়িয়ে পাচ্ছে না, ছড়িয়ে পাচ্ছে না। আজকে জ্বর আসে কিসের জন্য? পেট গরম হয়, গ্যাস হয়, তার থেকে জ্বর আসে।
তার থেকে জ্বর আসে। আজকে মা হয়েছেন, মা হয়েছেন, মায়ের দায়িত্ব পালন করছেন না। মেয়েটা শ্বশুরবাড়িতে থেকে চলে এলো, চেষ্টা করেছেন কোনো দিন? মেয়েকে নিয়ে বসেছেন? জামাই মেয়েকে নিয়ে বসেছেন? বসতে হয় এগুলো। আর যখন দেখছেন বসতে মিলছে না, ডিভোর্স করিয়ে আনতেন, ডিভোর্স করিয়ে আনতেন। কিন্তু ডিভোর্স না হতেই ছেলেকে রেখে মেয়ে যখন আসলো আপনার বাড়িতে একটা বাচ্চা রেখে, তখন আর একটা পুরুষের হাতে মেয়েটাকে কি করে তুলে দিলেন আপনি মা হয়ে? কি করে পারলেন? আপনার একটু সংস্কারে বাঁধলো না? ভাবলেন না যে ওই ছেলেটার সঙ্গে বিয়ে দিয়েছেন তার সঙ্গে এখনো কাটসাট হয়নি? 2.5 বছরের একটা বাচ্চা ফেলে আপনার মেয়ে চলে এসছে। আজকে আপনার ছেলে মেয়ে অসুস্থ, আপনার খারাপ লাগছে, বারবার বলছেন তিনটে ছেলে মেয়েই অসুস্থ, তিনটে ছেলে মেয়েই অসুস্থ, ভালো লাগছে না। তখন আপনার একটা নাতি ছিল না আড়াই বছরের যখন মেয়েকে নিয়ে চলে এলেন, সেই বাচ্চাটা অসুস্থ হয়েছিল, তার ইমিউনিটি পাওয়ার কমে গেছিল, মনে পড়েছিল একবারও? আমরা তো জানি টাকার থেকে টাকার সুদের দাম বেশি। কই আপনাকে তো দেখিনি সেটা কোনোদিন ভাবতে যে টাকার থেকে টাকার সুদের দাম বেশি। মেয়েকে একবারও তো বলেননি বাচ্চাটাকে নিয়ে আসেননি কেন, নিয়ে আসিসনি কেন? নাকি আপনারই বারণ ছিল যে বাচ্চা নিবি না, বাচ্চা নিলে আর একবার তোকে সংসার করতে কোথাও পাঠাতে পারবো না, এটাই কি আশা ছিল? সাত তাড়াতাড়ি মেয়েটা বিয়ে দিয়েছিলেন, বাচ্চা হয়ে গেছে, বাচ্চার 2.5 বছর বয়সে বাচ্চার মা বাচ্চাকে ফেলে চলে এসছে। যেদিন রিকভারি করতে গেছিলেন একবারও নাতনির কথা মনে ছিল? ছিল মনে? একবারও তো জিজ্ঞেস করেননি যে বাচ্চাটা কোথায় একটু দেখবো আমি দিদা। যখন বাচ্চা হয়ে যায় না দিদা ঠাকুমাদের, তখন নিজের সন্তানের থেকে ওই বাচ্চাটার উপর দরদ বেশি পড়ে। তাহলে আপনি কেমন মা? আপনি কেমন মা? আজকে যে আপনার ছেলে অসুস্থ হয়েছে, আপনার মেয়ে অসুস্থ হয়েছে, বারবার বলছেন, বারবার বলছেন, এটা কি দেখানো? আপনার মতো কি বলবো পাষণ্ড মা আমি দেখিনি কোথাও। আপনি পাষণ্ড না হলে আপনার মেয়ে কখনো বাচ্চা ছেড়ে ওইভাবে থাকতে পারতো না। আমরা তো পারতাম না যে আগে বাচ্চা নিয়ে আসবি তারপরে তোর জায়গা, নইলে জায়গা নেই। বাচ্চা না নিয়ে আসুক, যেদিন বাচ্চা অসুস্থ ছিল আপনি চলে যেতেন মেয়েকে নিয়ে? নাকি এমন কাজ করে এসছেন আর ওখানে মুখ দেখাতে যেতে পারবেন না? ওখানে মুখ দেখাতে যেতে পারবেন না। সৎ সাহস থাকলে জামাইয়ের সামনে গিয়ে দাঁড়ানো যায়, যদি অন্যায় না করি জামাইয়ের সামনে গিয়ে দাঁড়ানো যায়। কিন্তু আপনি তো পারলেন না জামাইয়ের সামনে গিয়ে দাঁড়াতে, নাতনিটাকে একবার কোলে নিতে। এত অসুস্থ সেটা দেখেও নাতনিকে ফেলে আপনি চলে আসলেন। বস্তা নিয়ে কাগজ কুড়ানিদের মতো মেয়ের বাড়িতে খুঁটে খুঁটে জিনিসগুলো আনলেন। লজ্জা করছিল না, তাই না? হ্যাঁ, আপনার পোশাক নিয়ে আমার কোনো চিন্তা নেই, আপনি সেখানে চুড়িদার পরে যাবেন না শাড়ি পরে যাবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার, সেটা আপনার নিজস্ব ব্যাপার।
পেছনের লোকজন হাসছিল, কিছু শোনেননি? কিছু শোনেননি, তাই না? অ্যাকচুয়ালি আপনাদের মতো বেহায়ারাই পারে এইসব করতে। আজকে মেয়ে বাড়িতে এলো, ব্লগিং শুরু করলো, আপনিও একটা ব্লগ চ্যানেল খুললেন, আপনার হাজব্যান্ডও, আপনার বন্ধু, ওটা তো আবার হাজব্যান্ড না বন্ধু, ও একটা চ্যানেল খুললো। আপনার বন্ধু যেসব শর্ট করছে দেখেছেন? তাকে মানায় ওটা? এই বয়সে তাকে মানায়? বাচ্চা বাচ্চা মেয়েরা গিয়ে কমেন্ট করছে, ঠাট্টা করছে, বাচ্চা বাচ্চা মেয়েরা গিয়ে ইয়ার্কি করে প্রশ্ন জিজ্ঞেস করছে। আপনার হাজব্যান্ড উত্তর, তুমি ছোট হুকুমণি, তুমি কিছু বুঝবা না, তোমার এখনো বোঝার বয়স হয়নি। সে যখন লিখছে আমি আপনার মেয়ের বয়সী, তখন কি বোঝাতে চাইলো যে আপনার মেয়ে এই বয়সে সংসার করে বাচ্চা ফেলে রেখে এসে আর একটা বিয়ে করে সেই স্বামীর সঙ্গে থাকছে। সে যখন এত কিছু বুঝছে, আর আমি বুঝছি না আপনি কি বলতে চাইছেন, আপনি কি বলতে চাইছে বুঝছি না। আমি আশ্চর্য হয়ে যাই এই অমাবস্যা দেবীকে দেখলে। আজকে বারবার বলছে সন্তান ভালো না থাকলে মা ভালো থাকে না। এটা নিজের ক্ষেত্রে প্রযোজ্য, কই আপনার মেয়ের ক্ষেত্রে তো এটা প্রযোজ্য কোনোদিন করেননি, কোনোদিন করেননি। আপনার মেয়ে নাকি সন্দীপের ভিডিও দেখে না, কারণ ওই চুল্লুখের ভিডিও সে দেখবে না। আমি বলবো কারণ হচ্ছে কিষাণুকে দেখবে না, ও কিষাণুকে ভুলতে চাইছে, ভোলার চেষ্টা করেছে এবং ভুলেও গেছে। আর কিষাণুও তার মাকে আর প্রয়োজন নেই। প্রয়োজন যেদিন ছিল ঘুম থেকে উঠে কাঁদছিল মামা করে, মা সেদিন আসেনি। জন্মদিনে মা আশীর্বাদ করতে যায়নি, জন্মদিনে মা আশীর্বাদ করতে যায়নি। তাহলে ওর স্মৃতি থেকে আস্তে আস্তে মা কিন্তু মুছে যাচ্ছে। আজকে কিষাণু হঠাৎ করে এত বড় হয়েছে, তার একটা ভিডিও ক্লিপ তোমরা একটু দেখে নাও। আমি তো অবাক হয়ে গেছি, মা ছাড়া কি বাচ্চা এরকম বুদ্ধিমান হয়? মা ছাড়া বাচ্চা এত বুদ্ধিমান হয়? আমি অবাক হচ্ছি কিষাণুকে দেখে, সত্যি ভাবা যায় না। আজকে ওর মা থাকলে হয়তো ছেলেটা এত তাড়াতাড়ি বড় হতো না। তা চলো কিষাণুর একটুখানি বুদ্ধিদীপ্ত কাজ আমরা দেখে নিই, তারপরে আবার আসছি।
ভয় পেয়েছো?
না, কোথায় ভয় পেলাম? ভয় দিচ্ছে, কেমন ভয় দিচ্ছে কি জানি, ভয়ই পাচ্ছি না। ওরে বাবা, হেঁটে হেঁটে নিয়ে আসো। ও কি ওরকম করে তুমি চার্জ আছে নাকি গাড়িতে? চালাও না কিছু না, এইদিকে বাইরে বের করো। এ তো নেটি নাকি রে, উল্টো দিক দিয়ে গাড়ি ধরিস, উল্টো হাত দিয়ে।
ডান দিকে।
ডান দিকে কেন? হ্যাঁ ডান দিকে, ওটা বাঁ দিকে চলে গেল।
ভেঙে যাবে।
ভেঙে যাবে কেন? মোছো এবার ওইখানটায় নাও, ছায়া নাও, ছায়া নাও, ওই ছায়া নিয়ে যাও। ও গাড়িতে উঠে হবে কি করে? ইয়ে তো নেই, চার্জ নেই তো। নামো, নেমে ঠেলে নিয়ে যাও,
আমি
ওই ছায়া নাও।
তো জুতো পরিনি।
জুতো ঠিক আছে, ঠিক আছে, যাও, জুতো পরে এসো, জুতো পরে এসো, রাখো ওখানে, রাখো ওখানে, রাখো ওইখানে রাখো, জুতো পরে এসে যাও।
এই যে জুতো মোছো, ধুলো টুলো সব পরিষ্কার করো, যার যার গাড়ি শেষে। সব পরিষ্কার করো। ওই ট্যাঙ্কিতে ধুলো, ঠিক আছে? আমি হেল্প করবো একটু? আমি হেল্প করবো?
না, আমি একাই পারবো।
তুমি একাই পারবে? ঠিক আছে, করো তাহলে। তো গাড়িগুলো সব ওখানে রেখেছি। বাবু আবার বাদকুল্লা যাবে, আমি যাবো ভাবছিলাম, তো বাবু বলছে আমারও কাজ আছে, তো বললাম তো তুমি একাই যাও, দুজনে মিলে।
আমরা দেখলাম ছোট্ট কিষাণু তার বাবাকে ভয় দিচ্ছে, তার বাবাকে ভয় দিচ্ছে। তারপরে কি করলো, বিশ্বকর্মা পুজো, গাড়ি বের করছে, মশান দেখেছো? আর ও একটু ডেবরা, উল্টো হাতে গাড়ি ধরে। সেই গাড়িটা ওর বাবা যাই বললো যার যার গাড়ি শেষে মোছো, দিব্য গাড়ি মুছছে। অবশ্য পরে ওর বাবা ক্লিন করে দিয়েছিল, ও তো পারবে না। তবু এই যে প্রচেষ্টা, এই যে গাড়ি মোছার স্টাইলটা ওর বাবাকে দেখে, ও স্টাইলটা কিন্তু ঠিক একদম বড়দের মতো করে নিয়েছে। কিরে টিন, দেখছিস দেখছিস তোর কাজের ছেলে, তোর কাজের ছেলের কাজের স্টাইল দেখেছিস? আর তুই কুটো গাছ ছিঁড়ে দুঘা ভাগ করিস না, খাচ্ছিস আর ঘুমাচ্ছিস, খাচ্ছিস আর ঘুমাচ্ছিস, এছাড়া তোর কোনো কাজ নেই। অথচ ওইটুকু ছেলে তার কাজের আটঘাট আলাদা, কারণ সে তার ওই বাড়িটায় প্রত্যেকটা মানুষ কর্মঠ, প্রত্যেকটা মানুষ কর্মঠ। আজকে সন্দীপ যখন পুজো করছিল দেখছিলাম, আর যারা বলে সন্দীপ কোনো কাজ করে না, তাদের চোখে নেবা হয়েছে, নেবা। ওর মাকে হেল্প করার জন্য সংসারে অনেক কাজ করে, সবটা সবসময় হয়তো ক্যামেরায় দেখানো হয় না। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উপরের দোতলা পুরো পরিষ্কার সন্দীপ করে, গাছগুলো বাইরে নেওয়া, গাছে জল দেওয়া, সব কিছু সন্দীপ করে। জামা কাপড় ওর মা কেচে দিলে ওপরে গিয়ে মেলে দেয়। যারা দেখে না তাদের চোখে নেবা হয়েছে। আজকে সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে সন্দীপ, তার ভিডিওতে বলল যে ছেলের জন্য অল টাইম একটা মানে একজন শিক্ষক কিংবা শিক্ষিকা সে রাখবে, মনে হচ্ছে যা। সে হয়তো সকালে আসবে আর সন্ধ্যাবেলা কিষাণু পড়ানোর লাস্ট পর্যন্ত করে সে বাড়িতে যাবে। ওই যে বলছে কেউ রাজি হয় না কারণ দুর্নাম, ইউটিউব করে। আজকে যেই আসুক তাকেই তো জুড়ে দেয়া হবে, তাকেই সন্দীপের সঙ্গে জুড়ে দেয়া হবে। আজকে ছেলেটার শিক্ষার ব্যাপারে সন্দীপ বেশি চিন্তা করো না, সবে ক বছর, এই 4 বছর হবে, 3 বছরের জন্মদিন হলাম, এবার 4 বছর পুড়ে যাচ্ছে। সামনের বার থেকে কিষাণুকে পুরোদমে পড়ার চাপ দেবে। আজকে যেসব বাচ্চাদের ছোট থেকে পড়াশোনার জন্য তৈরি করা হয় তাদের ব্রেনের উপরে অতিরিক্ত চাপ পড়ে। অ্যাকচুয়ালি 5+ হচ্ছে পড়াশোনা শুরু করার অ্যাকচুয়ালি বয়স, কিন্তু আমাদের অতদিন ধৈর্য মানে না। আজকে প্রাইমারি সেকশানটা তৈরি হয়েছে ইন্টারন্যাশনাল একটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
সারা ভারতবর্ষের, ইন্টারন্যাশনাল না, আমাদের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রাইমারি সেক্টরটা 5+ ভর্তি হয় প্রি প্রাইমারি। তাহলে 5+ কেন হলো? ওটা কেন 2.5 থেকে হলো না? 5 বছরের আগে বাচ্চাদের খেলার মাধ্যমে শিক্ষা, তারা খেলতে খেলতে যতটুকু শিখবে নিজের থেকে, মায়ের কাছে দাদুর কাছে। ওর তো আর মা নেই এখন, মা এখন নূতন জীবন শুরু করেছে। তাহলে এত চিন্তা করার কোনো দরকার নেই। এবার যতটুকু করছে করুক, সামনের বার থেকে ওকে পড়াটাকে পড়ার মতো করে দিও। যারা একটু দেখবে, একটু মিলিয়ে দেখো আমার সঙ্গে সন্দীপ, তুমি প্লাস হচ্ছে বন্ধুরা, যে বাচ্চা একটু বয়স খেয়ে পড়াশুনো করে তাদের ম্যাচুরিটা বেশি হয়। আর এই যে মাধ্যমিকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পায় তাদের বয়সটা দেখো তো, তাদের বয়সটা দেখো, তারা কিন্তু একদম ওই বাচ্চা ছেলে, একদম ছোট্ট থেকে পড়াশোনা শুরু করেনি। 5 বছর বয়স হলে তবেই একটা বাচ্চার শিক্ষার বিকাশটা ঘটে। তার আগে শেখাতে হবে, যেরকম করে শিখছে শিখুক না, এত টেনশন করো না, এত চিন্তা করো না। একটা কথা তোমাকে বলি, আজকে যে আমাদের গ্রামে দেখেছি যেসব ছেলেরা জীবনে স্ট্যান্ড করেছে, তাদের মা বাবারা শিক্ষিত, বেশিরভাগই শিক্ষিত নয়। তাদের পড়ানোর জন্য মা বাবারা কিন্তু লেগে থাকতো না, ওই খেতে খেতে দিত, স্কুলে যেত, আসতো, এইভাবে তাদের পড়াশোনাটা শুরু হয়েছে। আজকে একটা বাচ্চা তার পেছনের স্কুলের ব্যাগটা এত ভারী, সে তার ভরে কুঁজো হয়ে যায়, আর বাচ্চার মাগুলো সেই ব্যাগ বয়ে নিয়ে বেড়ায়। আজকে একটা বাচ্চার পেছনে তার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে, শেষে কি হয়? শেষে কি হয়? ডাক্তার ইঞ্জিনিয়ার পড়তে গিয়ে কেউ হোস্টেলে গিয়ে নিজেদের নেশার মধ্যে জড়িয়ে ফেলে। দুনিয়াটা তারা দেখতে পারে না, তাদের পড়ার মধ্যে বই গুজে গুজে এখনকার বেশিরভাগ মা তার সন্তানকে একটা কম্পিউটার তৈরি করে, না থাকে মা বাবার প্রতি সিম্প্যাথি। আজকে শিবানিদি গেছে বিদেশে ছেলের কাছে, শিবানিদির নেদারল্যান্ডে তার ছোট ছেলে থাকে, উনি সেখানে গেছেন। ভিডিও কলে ফোনে কথা হয়। শিবানিদি বলছে, গীতা এখানে বয়স্ক বয়স্ক মানে ভদ্রলোক ময়লা ফেলতে আসে, আর আমাদের দেশে এরকম বয়স্ক লোককে পায়খানা বাথরুমে ধরে নিয়ে যেতে হয়, তার সন্তানরা তাকে ছাড়ে না, হয় সন্তানরা দেখে নয় কাজের লোক দিয়ে দেখায়, 3টে 4টে করে কাজের লোক রাখে। নেদারল্যান্ডে কোনো কাজের লোক নেই, নিজেদের কাজ নিজেরা করতে হবে। আর ওখানকার ছেলেরা অ্যাডাল্ট হলে ছেলে মেয়েরা তারা নিজের দায়িত্ব নিজে নেয়, আর বাবা মা নিজেদের মতো করে থাকে। সন্তান কখনো বাবা মার দায়িত্ব ওইভাবে নেয় না। তাহলে আমাদের ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে আমাদের মা বাবারা, বেশিরভাগ মা বাবারা বেশি ছেলেমেয়ের প্রতি মানে লক্ষ্য দিতে গিয়ে তাদেরকে অকেজো করে দেয়, তাদেরকে অকেজো করে দেয়। আজকে এই যে কৃষাণু গাড়িটা নিয়ে যে বেরোচ্ছে, ওকে যদি বলা হতো না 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 পড়ে যাবি পড়ে যাবি, থাক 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 থাক, এই যে এই ভাবগুলো বাচ্চারা না পেয়ে বসে। বাচ্চারা ভাবে বাবা মা সবসময় আমাদের দিকেই নজর দেবে। অ্যাকচুয়ালি এখন তো নিউক্লিয়াস, ছোট্ট সংসার, মা বাবা বাচ্চা, শ্বশুর শাশুড়ির কোনো গল্প নেই। তাহলে সেই বাচ্চা কিভাবে মানুষ হবে? হ্যাঁ, অনেকে হয়তো পণ্ডিত হচ্ছে, ভালো চাকরি করছে, কিন্তু মেশিন তৈরি হচ্ছে। ভারতবর্ষের কালচারে কিন্তু ওটা নয়। সন্দীপ, তুমি যেমন তোমার বউয়ের প্রস্তাবে রাজি হওনি বলে তোমার বউ তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি তোমার মা বাবাকে ফেলতে পারোনি। এটাই ভারতবর্ষের এখনও গ্রাম এলাকায় আছে। এখনও গ্রামের দিকে ছেলেরা তার মা বাবাকে দেখে শেষ বয়সে, শহরের দিকে মা বাবাকে হয় বৃদ্ধাশ্রমে আর না হয় কাজের লোক দিয়ে দেখাশোনা হয়, ছেলেমেয়েরা সব বিদেশে চলে যায়। কি আর করা যাবে, এইভাবেই তো আমাদের চলছে না। তা যাই হোক সন্দীপ, অত চিন্তা করো না, কৃষাণু প্রচণ্ড ট্যালেন্টেড। ওর পড়াশোনা নিয়ে তোমার যে যাই বলুক, যতই তোমাকে খোঁচা, সাধারণ গতিতে তোমার ছেলের পড়াশোনা চলুক, একটা বছর অপেক্ষা করো, তারপরে তুমি পড়াশোনার চাপ দিও। অ্যাবনর্মাল কৃষাণু চাই না আমরা, সাবলীল কৃষাণু চাই। যেরকম সে দুষ্টুমি করছে সে দুষ্টুমি করবে, তার পড়াশোনার চাপ দিয়ে তার দুষ্টুমিটাকে নষ্ট করে দিও না। বাচ্চাদের খেলতে দিতে হয়, বাচ্চাদের পড়তে হয়, পড়ে গিয়ে লাগবে, কাটবে, ছিঁড়বে, বৃষ্টির জলে ভিজবে, তবেই সে প্রকৃত মানুষ তৈরি হবে। আর আমাদের এখনকার বাচ্চারা তো এক একটা বয়লার, তাদের একটুখানি ঠান্ডা লাগলে ঝিমাবে। আমাদের সময় আমরা যখন স্কুল থেকে এসে কোনো মতে দুটো খেয়ে গোলাছুট খেলতে চলে যেতাম, দৌড়ো দৌড়ি হুড়ো হুড়ি করে, আর ছেলেরা খেলতো ফুটবল, কবাডি, গাদি এইসব খেলতো, খোখো এইসব খেলতাম আমরা। ক্লান্তি ছিল না, ক্লান্ত ছিলাম না। এখন এই বয়সে আমি যা লোড নিতে পারি আমার মেয়েরা পারে না। কি বলবো, তারাও তো ওরকম আদরে মানুষ হয়েছে না সন্তান পেয়ে। তবুও আমার সন্তানদের আমি অনেক শক্তভাবে মানুষ করেছি, তোলা তোলা করে মানুষ করিনি। ওই পিছনে পিছনে ঘুরে দৌড়ে খাওয়ানোর সময় আমাদের ছিল না। ভাত মাখিয়ে বসিয়ে দিয়েছি, এগুলো খেয়ে উঠবি, নইলে কিন্তু কষ্ট আছে কপালে। ব্যাস, এসে দেখতাম এত দুটো ভাত পড়েছে, মা আর পারছি না, দাও তাহলে ফেলে দাও, তাহলে উঠে পড়ো, মুখ ধুয়ে দিতাম। তাই বলছি কিষাণু যেভাবে তোমার গ্রামের পরিবেশে মানুষ হচ্ছে, তাকে মানুষ হতে দাও, তাকে মানুষ হতে দাও। ট্যালেন্ট আছে, ট্যালেন্টটাকে তোমরা ভোতা করবা না বেশি চাপ দিয়ে। যাই হোক, তুমি বাবা, তুমি জানবা তোমার মা বাবা সবাই আছে, তুমি ঠিক বুঝে নিবা তোমার সন্তানকে কিভাবে মানুষ করতে হয়। আজকে যারা বলো না মা ছেলে এক হয়ে যাক, মা যেন ছেলেকে পায়। ওই মা জানে, ওই মা জানে তার ছেলেকে সে পালন করার মতো ক্ষমতা তার নেই, ওই ছেলেকে মানুষ করার মতো ক্ষমতা তার নেই। টাকা হয়তো আছে, কিন্তু ছেলের বায়না, ছেলের দুষ্টুমি, ছেলের যে দৌরত্ব, এগুলো ও সহ্য করতে পারবে না। কারণ ওর প্রেম পীড়িতে বাধা পড়বে, ওর ঘোড়ায় বাধা পড়বে, ওর খাওয়ায় বাধা পড়বে, ওর হই হল্লোর 420 করাতে বাধা পড়বে। সেই জন্যেই কিন্তু ও জেনে বুঝে কিষাণুকে তার ঠিক জায়গায় রেখে গেছে। আর ও এটুকু আত্মবিশ্বাসী, আমি না থাকলেও আমার সন্তানের কোনো ত্রুটি হবে না। তা যারা বলছো মা ছেলে এক, কোনো দিন হবে না এটা। টিন কখনো ছেলেকে নেবে না, তোমরা লিখে রাখো, প্রথম থেকে বলছি, প্রথম থেকেই বলছি। ও তোমাদের গোল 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 ঘুমায়, ও বলে না ওয়েট অ্যান্ড সি, বাচ্চা দেখো। ও সুপ্রিম কোর্টে গিয়েছে বাচ্চা দেখার পারমিশন আনতে, অথচ যেদিন বাড়িতে গেল, বাদকুল্লার বাড়িতে জিনিসপত্র আনতে গেল, বাবার দেয়া খাট, আলমারি, তোষক, জাজিম, কলসি, বালতি, ঘোড়া, জগ সব আনতে গেল, কাঁথা কাঁথা খুঁজে বেড়াচ্ছিল। ছেলেটাকে একবার চোখের দেখা অব্দি দেখেনি। ও মা, ওকে তোমরা মা বলো, ওকে মা বলো? একজন পাগলিও না, পাগলিও তার পেটের সন্তানকে কেউ ছুতে গেলে তাকে ছিঁড়ে খায়। সামান্য মুরগি, মুরগি তার ডিম যদি তার কোচর থেকে তুলে নেওয়া হয়, ঠোকর মারে, ঠোকর মারে। সমস্ত ধরনের পশু, জীবজন্তু সন্তানকে আগলানোর জন্য নিজের জীবন দিয়ে দেয়। আর এই হচ্ছে সেই মা যে নিজের সুখের জন্য সন্তানকে ত্যাগ করে আসে। তার হয়ে যারা কথা বলো না, পাঁচবার ভেবে বলো, তোমাদের সারা জীবন গোল গোল ঘুমিয়ে যাবে। আর ও যা করার করে যাবে। দিব্যি দেখো ফ্ল্যাটে যাচ্ছে, সময় কাটাচ্ছে, অথচ লোককে বুদ্ধ বানিয়েছে যে আমি ফ্ল্যাট ছেড়ে দিলাম। ও ফ্ল্যাট ছাড়েনি, ওর মাস্টারকে দিয়ে একটা অ্যাড দিয়েছে, মাস্টারমশাই একটু অ্যাড দিন, তাহলে আপনিও রেহাই পান, আমিও রেহাই পাই। অথচ ফ্ল্যাটে কিন্তু যায়, ওই ফ্ল্যাটে অবসর সময় কাটায়। আর ওই ফ্ল্যাটে ও পার্মানেন্টলি কেন থাকবে না জানো? মানুষকে ভুল বুঝিয়েছে, বলেছে যে মানুষের অত্যাচারে থাকবো না। না, ও কাজ করে খেতে পারবে না, এখানে তো শাশুড়ি নেই, মা সংসার ফেলে রোজ রোজ আসতে পারবে না, বৌদিকেও একা রাখবে না, দাদা ছাড়ে দাদা এসে চুলের মুঠি ধরে নিয়ে যাবে। ওই জন্যে ও বাপের বাড়িতেই সবসময় থাকবে, শুধু সময় কাটানোর জন্য হোটেলে তো যাওয়া যাবে না, ওই জন্য ফ্ল্যাটটা রেখেছে। বুঝতে পারলে? তা আজকে আমরা দেখলাম যে কৃষাণু তার মায়ের স্বভাব পায়নি, তার বাবার রক্ত তার গায়ে বইছে। মা কাছে থাকলে ওই ঘষা মাজায় কিছুটা মায়ের অংশ পেত। কৃষাণুর জীবন থেকে তার মা চলে গিয়ে এমন কিছু ক্ষতি করতে পারেনি, পারবে না, কারণ কৃষাণু লোহা, লোহা থেকেই লোহা তৈরি হয়েছে। যাই হোক, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই যে নাটক অভিনয় সন্তানকে নিয়ে, যেমন আমাবস্যা দেবী তেমনি শিখেছে তার মেয়ে। সন্তানকে আমাবস্যা দেবী ভালোবাসে স্বার্থের জন্য, বিশেষ করে মেয়েকে। মেয়েকে সেটা হচ্ছে টাকার গাছ, তাকে ঝাঁকা দিলে টাকা পড়বে। আর মেয়ের ব্লগিংয়ের সোর্সে নিজেদের ব্লগগুলো তুলে নিচ্ছে। তা চলো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।